বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আজকে রাইট ফর্ম অফ ভার্ব, আমি তোমাকে রাইট ফর্ম অফ ভার্ব দেখাবো, কারেক্ট ফর্ম অফ ভার্ব। এই ভার্বটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে? এখানে একটা বি ভার্ব দেওয়া আছে, এখানে কিছু ভার্ব দেওয়া আছে ব্র্যাকেটের ভিতরে, সেই ব্র্যাকেটের ভিতরের ভার্বগুলাকে সঠিকভাবে এখানে বসাইতে হবে, সেটাকে বলে কারেক্ট ফর্ম অফ ভার্ব। এখন তোমার যাইয়া প্রশ্নটা আগে শেখো, প্রশ্নটা না শিখলে তুমি পারবা না, প্রশ্নটা বুঝতে হবে। দেখো, এই যে প্রশ্নটা, প্রশ্নটা হচ্ছে যাইয়া এইটা, Write the correct form of verb in the bracket. ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটি দেওয়া আছে সেটা সঠিকভাবে লেখো, ঠিক আছে? এখন আগে প্রশ্নটা সবসময় পড়ে বসতে হবে, প্রশ্ন না বুঝলে কিন্তু পারবে না। এখন দেখো, এখানে দেওয়া আছে এ লং টাইম অ্যাগো। প্রথমেই এটাকে তোমার এই যে গল্পের মতো লেখছে, 10টা রাইট ফর্ম অফ ভার্ব তোমার করতে হবে, গল্পের মতো এখানে লেখা আছে। এখন দেখো, গল্পের প্রথমে লেখছে কি এ লং টাইম অ্যাগো, তার মানে কি অনেক দিন আগে।
আগে।
এ লং টাইম অ্যাগো অর্থ কি?
অনেক দিন আগে।
অনেক দিন আগে। মানে অনেক দিন আগের কথা যদি হয় তাহলে কি সব ভার্বগুলাই কি পাস্ট টেন্সের হবে, সব ভার্বগুলা পাস্ট টেন্সের হবে।
পাস্ট টেন্সের হবে।
শুধু সাধারণত এতটুকু বুঝলেই হবে আপাতত, ঠিক আছে? তোমার এ লং টাইম অ্যাগো মানে অনেক দিন আগে, তাহলে অনেক দিন আগে যে যা ঘটছে তাই তোমার এখানে বসাইতে হবে। তাহলে অনেক দিন আগের যেগুলা ঘটছে সেগুলা কি পাস্ট টেন্স, সেগুলা কি পাস্ট টেন্সের।
পাস্ট টেন্স।
তাহলে এখানে যে ভার্বটা দেশে সেটা সবসময় পাস্ট টেন্স হবে। এখানে যে ভার্বগুলা দেশে, এখানে বি দেশে, এখানে বি দেশে, এখানে বি দেশে, এখানে হেল্প দেশে, এখানে কাম দেশে, এগুলো কি পাস্ট টেন্স হবে, ঠিক আছে? আপাতত তোমাদের পাস্ট টেন্স করলেই হবে। কারণ কেন পাস্ট টেন্স করবা? অনেকদিন আগের বিষয়গুলো কি অনেকদিন আগের। কারণ প্রথমেই প্রথম লাইনটা দিয়েই তুমি বুঝতে পারতে আসো যে এ লং টাইম অ্যাগো মানে অনেকদিন আগের।
আগে।
হ্যাঁ, তাহলে অর্থটা কি দাঁড়ায়? এ লং টাইম অ্যাগো when মানে যখন, ঠিক আছে, অনেকদিন আগে যখন Raju dash be in class 5, মানে রাজু অনেকদিন আগে যখন রাজু ক্লাস ফাইভে পড়তো, ঠিক আছে, ক্লাস ফাইভে পড়তো, তার মানে কি ইজ হবে না, ইজ কি প্রেজেন্ট টেন্সের, কিন্তু আমাদের এখানে অনেকদিন আগের কথা বলছে, তাহলে পাস্ট টেন্স হবে না?
Present tense.
অনেকদিন আগের কথা যখন বলছে তখন কি আমাদের পাস্ট টেন্স হবে। তাহলে এখন আমি এখানে তোমারে বুঝাই, তাহলে এখান থেকে আমি 10টা আমি উঠাইছি, তোমাকে আমি ওই 10টা করি দেখাইতেছি, ঠিক আছে? এই খাতায় আমি দেখাইতেছি করে। এই যে <clears throat> দেখো, Raju dash in class 5, তাহলে অনেক দিন আগের কাহিনী এটা, তাহলে সেজন্য আমরা এই যে লং টাইম অ্যাগো, তাহলে অনেক দিন আগে Raju dash in class 5 মানে রাজু ক্লাস ফাইভে পড়তো। তাহলে পড়তো যদি হয় তাহলে অনেক দিন আগের বিষয় যদি বোঝানো হয়, তাহলে অনেক দিন আগের বিষয়টাকে বুঝাইতে আমরা কোন ভার্ব ব্যবহার করব? পাস্ট টেন্স ব্যবহার করব, মূল ভার্বের পাস্ট টেন্স ব্যবহার করব।
Past.
তাহলে এখানে বি ভার্বের বহুরূপ কি? Am is are was were, am is are was were.
Was.
তাহলে am is are was were বসাবো। এখন এম বসাবো না ইজ বসাবো না আর বসাবো না ওয়াজ না ওয়ার, এইটাই তো বিষয় নাকি? এম is আর কি, এম বসা কোনটায়? ফার্স্ট পার্সনের বেলায়। আই এর বেলায় শুধু এম বসে, আর কোনো ক্ষেত্রে এম বসে না, ঠিক আছে? এখন গেল, এখানে এসে রাজু লেখা, রাজু অর্থ কি? রাজু কি থার্ড পার্সন, Raju কি third person.
Third person. Third person.
তাহলে রাজু যদি থার্ড পার্সন হয় তাহলে থার্ড পার্সনের বেলায় কি কখনো কি এম বসে? এম বসে না, ইজ বসবে, Raju is বসবে, ঠিক আছে?
Is
কিন্তু আমাদের এখানে ইজ কেন বসবে?
এখানে আগের কথা বলছে,
এখানে আরও বসবে না, কারণ এখানে দুইজন না, রাজু একজন, রাজু একজন, তাই এখানে আর বসবে না, অথবা ওয়ারও বসবে না, ঠিক আছে? আর বসবে না এই জন্য যে এটা পাস্ট টেন্সের, এই গল্পটা পাস্ট টেন্সের, তাই আমরা পাস্ট টেন্সের ভার্ব বসাবো, ঠিক আছে?
এখানে ওয়াজ, ওয়াজ বসবে, ওয়াজ
তাহলে দেখো এখানে রাজু ইজ বসাইতাম যদি এটা প্রেজেন্ট টেন্সের হইতো, কিন্তু আমাদের এটা তো প্রেজেন্ট টেন্সের না, পাস্ট টেন্সের, অতীতের, মানে পাস্ট টেন্সের, অতীত মানে পাস্ট টেন্স, মানে অতীত মানে কি অনেক আগের, অনেক আগের দিনের, অনেক আগের দিনের কথা মানে লেখা হয়েছে, অনেক আগের দিনের কথা বলা হয়েছে, সেই জন্য এটা কি পাস্ট টেন্সের হইবে, সেই জন্য কি পাস্ট টেন্সের হইবে।
পাস্ট টেন্সে লাগে, পাস্ট টেন্স আগে
যেমন অনেক দিন আগের কথা বলা হয়েছে কিভাবে বুঝবা? এই গল্পের প্রথম লাইনটি দিয়ে বুঝতে হইবে, এ লং টাইম অ্যাগো, অনেকদিন আগে রাজু পড়তো ক্লাস ফাইভে, বর্তমানে ওয়াজ। তাহলে রাজু এম is আর ওয়াজ ওয়ারের মধ্যে বসবে কোনটা? ওয়াজ। ওয়াজ কেন বসবে? কারণ এই গল্পটা পাস্ট টেন্সের, তাই আমরা ভার্বের পাস্ট টেন্স বসাবো। তাহলে এই এম is আর ওয়াজ ওয়ারের পাস্ট টেন্স কি? ওয়াজ।
ওয়াজ।
তাহলে Raju was, Raju Was, WAS, was in class five, in CLASS, class five। ব্যাস গেল। এখন দেখো, আমরা দুই নাম্বারটা করি। There dash very fire in his school. এখন দেখো, দেয়ার, এটাও দেয়ার ওয়াজ হবে। দেয়ার ওয়াজ পাস্ট টেন্সের না? দেয়ার ওয়াজ ভেরি, বি ভার্বের কোনটা হবে? Am, is, are, was, were, কোনটা হবে?
ওয়াজ।
বি ভার্বের পাস্ট টেন্স হবে, ওয়াজ ওয়ার হবে। এখন ওয়াজ না ওয়ার হবে? ওয়াজ কেন হবে? এটা সিঙ্গুলার, এই জন্য সিঙ্গুলার, সিঙ্গুলার নাম্বার, তাই এটাকে ওয়াজ হবে।
ওয়াজ হবে।
আর যদি প্লুরাল নাম্বার হইতো, বহু বচন হইতো, তাহলে ওয়ার হইতো।
আর।
এখানে একের অধিক যদি হইতো, তাহলে কি ওয়ার হইতো। এখানে একের অধিক নাই। সাবজেক্ট যদি একের অধিক হয়, তাহলে কি ওয়ার বসে বা আর বসে। আর যদি সাবজেক্ট একের অধিক না হয়, যদি একজন হয় বা একটা হয়, সেক্ষেত্রে কি হবে? ওয়াজ। আর একাধিক হইলে একাধিক বা প্লুরাল, প্লুরাল হয়ে যদি হয়, তাহলে কি সেটা কি ওয়ার হবে।
আর।
প্লুরাল হইলে ওয়ার হবে।
ওয়ার হবে।
একাধিক হইলে, একজনের বেশি থাকলে সাবজেক্ট, রাজু অ্যান্ড রহিম, হ্যাঁ, এই ধরনের কিছু হইলে ওয়ার হয় বা আর হয়, ঠিক আছে? যেহেতু আমরা এখানে পাস্ট টেন্সের বসাবো, সেজন্য আমরা এই বি ভার্বের পাস্ট টেন্স বসাইলাম, দেয়ার ওয়াজ ভেরি। ওয়ার বসাইলাম না কেন? এই জন্য ওয়ার বসাইলাম না যে সাবজেক্ট কি একজন।
একজন।
একজনের বেলায় সবসময় ওয়াজ বসে, দুইজনের বেলায় ওয়ার বসে। তাই আমরা ওয়ার বসাই নাই, আমরা বসাইছি ওয়াজ। তাহলে পাস্ট টেন্স ওয়াজ এবং ওয়ার দুইটাই তো ওয়াজ পাস্ট টেন্স। তাহলে আমরা সিঙ্গুলার নাম্বারের জন্য আমরা ওয়াজ বসাইছি, ঠিক আছে? বাস গেল। Very fire in his school, ওইগুলো বসবে। যাও, এখন দেখো, Every one dash very afraid.
এটা Was.
EVERY, every one, every one was, WS, was। ওইগুলোই হবে, বাদ বাকি সব বসে যাবে, ঠিক আছে? এই ওয়াজ, এই বি এর পরিবর্তে কি হবে?
ওয়াজ।
বি এর পরিবর্তে ওয়াজ। তাড়াতাড়ি, ই শেষ হয়ে যাবে চার্জ। এদিক যা। The teachers dash help. This teachers helped হবে, কারণ মূল ভার্বের পাস্ট টেন্স হবে। হেল্প কি? HELP, help অর্থ কি? সাহায্য করা।
সাহায্য করা।
আর হেল্প মানে সাহায্য করেছিল। HELPED, এই HELP লেখবা, এর সাথে একটা ইডি দেবা, ঠিক আছে? The TEACHERS, teachers, এই হেল্পের পরিবর্তে কি হবে? হেল্পড, HELP, help লিখলাম, এরপর এর সাথে একটা ইডি লিখবা, হেল্পড। তারপর দি, এই সব বসে দেবে, বসান লাগবে না, এখানে জায়গা নাই, ঠিক আছে? শুধু এখানে হেল্পের পরিবর্তে হেল্পড হবে, ঠিক আছে? ইডি যোগ, এই হেল্পের সাথে একটা ইডি যোগ করবা, ব্যাস, এর গেল। Soon the fire fighters dash come. এখন এই এখানে কি, এখানেও এই কামের এই যে মূল ভার্ব, মূল ভার্ব কি? কাম। ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা কি? মূল ভার্ব।
কাম।
শুধু আমাদের কাজ হচ্ছে এইখানে মূল ভার্বটার পাস্ট টেন্স বসাইতে হবে, মূল ভার্বের পাস্ট টেন্স বসাইতে হইবে।
পাস্ট টেন্স বসাইতে হবে।
তাহলে আমাদের এই এস সুন দি, সুন অর্থ শীঘ্রই, FIRE fire, FIGHTER fire fighter came হবে। কামের পাস্ট টেন্স কি? কাম হচ্ছে প্রেজেন্ট টেন্স, আর কামের past tense came, CAME came.
Came. Came.
বেশ গেল। রাজু ড্যাশ ওয়াচ, রাজু দেখছিল, কি দেখছিল? ফায়ার ফাইটার, হ্যাঁ, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ দেখেছিল। দেখো তাহলে কি হবে? ওয়াচ কি? ওয়াচড, ওয়াচড হবে। রাজু,
Watched.
Raju
Watched.
এই ওয়াচের পরিবর্তে ওয়াচড হবে, মানে এটা এর সাথে ওয়াচ লিখে এর সাথে একটা ইডি দেবা, WATCHED, watched. এইটা এগুলা তুমি এই ওয়াচের পাস্ট টেন্স কি? ওয়াচড। এগুলা পড়তে হইবে, কারণ এগুলার কিছু নিয়ম আছে, সেগুলো হচ্ছে যে ওই যে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এগুলা কি কিছু মুখস্থ করতে হইবে। তো সেদিন পড়াইছিলাম না তোমারে ওইগুলা। ব্যাস গেল। ওয়াচড দি, এই বাদ বাকি যা আছে সব বসাইব, ঠিক আছে? বসাইলাম না আমি, ওয়াচড পর্যন্ত বসাইয়া সব বসাই দেবা, ঠিক আছে? ব্যাস গেল। এখন তোমার দেখো একটু আছে, চার্জ শেষ হয়ে যাবে, আমি লাইট বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। হি থিঙ্ক, থিঙ্কের পাস্ট টেন্স কি?
কি?
THINK, think. এর পাস্ট টেন্স কি?
থিঙ্ক।
থিঙ্ক অর্থ কি? মনে করা।
থিঙ্ক তো মনে করো।
তাহলে থিঙ্কের পাস্ট টেন্স কি? পাস্ট টেন্স বসাবো, সব past tense. Thought, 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 thought.
Thought. T G S T thought.
About, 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 বাদ বাকিটা সব বসাই দেবো, ঠিক আছে? আমি বসাইলাম না, ঠিক আছে? দেখো রাজু ড্যাশ জয়েন, জয়েনের পাস্ট কি? জয়েন্ট। এই রাজু JOIN, আমি আগে লিখবো JOIN, join, এর সাথে একটা ইডি দেবা, জয়েন্ট। জয়েনের পাস্ট কি?
Joined.
Joint. এই বাদ বাকিগুলো বসাই যাবা, ঠিক আছে? আমাদের মূল কাজ হয়েছে যে এই মূল ভার্বটাকে সঠিকভাবে বসানো। এখানে জয়েন হবে না, আমাদের হবে কি?
Joined.
Joint. দেখো এখানে হি ড্যাশ not get, আমরা কি লিখবো? এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। অক্সিলারি ভার্ব আছে? অক্সিলারি ভার্ব না থাকলে do did আনতে হইবে, কারণ আমরা পাস্ট টেন্সে করতে আসি, সব পাস্ট টেন্স করতে হইবে। তাই আমাদের এখানে ডিড বসবে, did, DID did, এই নট বসবে, did not get, Did not, এই নট কিন্তু বসবে, not get, এদের সাথে ডিড বসবে।
Did not get. Get.
অক্সিলারি ভার্ব নাই, তাই আমরা অক্সিলারি ভার্ব আনছি ডিড, বুঝছো?
Did.
R auxiliary verb যদি থাকতো অ্যাম is আর, তাহলে আমরা অ্যাম is আর সাথে নট বসাইতাম, not get বসাইতাম। তাহলে অ্যাম is আর নাই, সেই জন্য আমরা ডিডের সাথে not get বসাইছি, ঠিক আছে? বাদ বাকিগুলা বসে যাইবে। Not get any, হ্যাঁ, মানি ফর his work, বাদ বাকি বসাইলাম না, সময় কম, ঠিক আছে? দেখো রাজু ড্যাশ not mind, এটা ওইরকম, এখানেও তো কোনো অক্সিলারি ভার্ব নেই, আছে? তাহলে আমরা ডিড আনবো, DID did not, এই দেখো did not MIND mind, এই হচ্ছে এটা হচ্ছে যে ইয়া শূন্যস্থান। এখন দেখো আমাদের রাইট ফর্ম অফ ভার্ব মোটামুটি বুঝতে পারছো? মোটামুটি বুঝতে পারলেই হবে আপাতত, ঠিক আছে? তাহলে আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য, আর লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যদি কোনো কিছু বোঝার দরকার হয়, ইনশাল্লাহ আমি আপনার প্রশ্নের অ্যান্সার করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।